হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর আমি একটু চলে এসেছি বাইরে, দেখতেই পাচ্ছ মানে সাজের বাহার দেখে, যেহেতু একটু বাইরে বেরোলে এরকম চুড়িদার ফুড়িদার পরা হয় আর বাইরে বেরোনো হয়। তো আমি এসেছি ডাক্তার দেখাতে, তো সেখানে আর কি তোমার দাদাভাই দেখো জলের বোতল নিয়ে বসে আছে। আজকে মেয়েও বায়না করেছিল যে আমিও যাবো, আমার ঘরে একা থাকতে ভালো লাগে না, তার জন্য ওকেও নিয়ে এসেছি সঙ্গে করে। তো এই জায়গাটা হলো আমাদের নাচ মানে যেখানে দেখায় তার আর কি বাইরে বাঁধানো ঘাট আছে। এই জায়গাটা খুব সুন্দর লাগে, পুকুরের পাড়, এই পুকুরের জায়গাটা খুব সুন্দর লাগে, আর পুকুরের জলটা খুবই সুন্দর, আর আমাদের খুব ভালো লাগে এই জায়গাটা। আমি এলে এইখানটাতে বসে থাকি, যখন নাম আসে তখন আর কি ডাক্তারবাবু চেম্বারে যায় ভেতরে। তো এখানটাতে ফুল ফুটে আছে, ওইটাই আমি দেখাচ্ছিলাম জুম করে আর কি, তো দেখানো গেল না, তো পরে আবার দেখালাম। ওর বাবা বললো যাও ভেতর দিকে। আর এই যে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি ভিডিও করছিলাম, ওর সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে। তো এই দেখো ফুলগুলো, তো এই ফুলগুলো যেহেতু শীতের ফুল ছিল তাই এরপর একটু করে ঝুমে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে। তো দেখো কেমন লাগছে। তো এবার শুকিয়ে যাচ্ছে আর কি অনেকটা, মানে কি বলবো একটু ঝলমে ঝলমে গিয়েছে আর কি। এরপর এগুলো যেহেতু শীতের সেই জন্য ধরন পড়ে গেছে তাই। তো এই যে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, ও ওর ধান্দায় ছিল এখানে রিলস বানাবে ফুল গাছগুলোর কাছে আর কি। বলছে মা আমাকে একটু বানিয়ে দাও, এখানটায় রিলস ধরে দাও, আমি রিলস বানাবো। তো আমি বললাম বেশ ধরে দেবো, এখন দাঁড়া আমি ভিডিওটা করে। তো এই যে এই জায়গাটা খুব সুন্দর লাগে। তো সত্যি এই জায়গাটা মানে এলে পরে আর যেতে মন যায় না, খুবই সুন্দর একটা জায়গা। তো দেখো বাস যাচ্ছে, মানে এটা রাস্তা ধারেই আর কি, তো ওই সাইডে রাস্তা, বাস যাচ্ছে আর কি। তো আমরা আজকে বাসে করে এসেছিলাম, যেহেতু তিনজনা ছিলাম গাড়িতে কুলোবে না, তাই আমরা বাসে করে এসেছি তিনজন আর কি। মানে গাড়িতে একটু অসুবিধা হয় এই যা, তিনজনাই এখন। তো তো এবারে চেম্বারের ভেতরে ঢুকে গেছি, এই যে বসে আছি। এরপর দেখো চেম্বারের ভেতর আরও সব পেশেন্টরা রয়েছে, আর আমি বসে রয়েছি, আর তোমার দাদা ভাই আর মেয়ে তিনজনে বসে আছি। তো এখানে আসা মানে বসে থাকা খালি। আর দেখো এই জায়গাগুলো মানুষ বসে মানে। এই যে আলমারির দোকানে চলে এসেছি, আমাদের একটা শোকেস আলমারি নেওয়ার কথা আছে আর কি, তো সেই দেখতে এসেছিলাম। আর এই দেখো কত আলমারি। আর আমার মেয়ের এই ড্রেসিং টেবিলগুলো খুব পছন্দ, তো ওই জন্য।
বাড়িতে চলে এসেছি আর মেয়ে বলেছিল মা মোমো নিয়ে আসবে, তো ওর জন্য মানে ওখানে যে মোমো খাবো মোমো খাবো করছিলো, তাই আমি বাড়িতে ওর জন্য মোমো নিয়ে চলে এসেছি পার্সেল করে। আর আমরা খেয়েছি এগরোল ওখানে, আর ওর জন্য মোমো নিয়ে এসেছি, কারণ অতগুলো মোমো আমি ওখানে খেতেও পারবো না, সেই জন্য নিই নাই, ওর জন্য নিয়ে এসেছি। আর ও ভালোবাসে যেহেতু, আর খাবো খাবো করছিলো, তার জন্য নিয়ে এলাম। ওকে বলছি সাজিয়ে দেখা, একটি হাতে করে দেখাচ্ছিলো, তো প্যাকেটের মধ্যে আছে, ও আর বার করে নাই, ও সামনে।